হ্যালো দোস্ত, দার্জিলিং ট্যুরের একটা পরিকল্পনা আর এক্সিকিউশন হয়ে গেছে।
হ্যালো দোস্ত, আমরা Darjeeling দার্জিলিং যাচ্ছি বাই ট্রেন।
আজকেই সেই দিন, আর আমরা রওনা দেওয়ার জন্য রেডি হয়েছি।
এখানে রাত্রি সাড়ে এগারোটার সময় দার্জিলিং ট্রেন।
অলরেডি লাগেজ প্যাক হয়ে গেছে। আজ রাতেই ট্রেন।
সেই ট্রেন ধরবো, আমাদের সঙ্গে সবাই থাকুন।
আমরা আমরা বাড়ির থেকে বের হওয়ার মুখেই আছি।
আপনারা আপনারা শেয়ার করুন প্রত্যেকটা পয়েন্টকে, কেননা ট্যুরিস্ট কে ঠকে যাওয়ার সম্ভাবনা বেশি।
আমরা গাড়িতে করে স্টেশনে যাব, আর স্টেশনে গিয়ে আপনার ট্রেন ধরবো।
কার কেমন
ট্রেনে করে যাওয়ার পরিকল্পনা হয়ে আছে, কেননা ট্রেন রাতে এখানে ট্রেন, আর আর্লি মর্নিং পৌঁছে যাব, তাহলে আমাদের সময়টা কম নষ্ট হবে।
আর কেমন কোন কোন হোটেলে সতর্কতা পালন করা উচিত জার্নিতে, সে সমস্ত শেয়ার করব। আর আমরা কন্টিনিউ ট্যুরিস্ট প্লেসের যে জার্নির যে ভিডিওগুলো আছে আপলোড করবো, আপনারা দেখুন।
এভাবেই পরিকল্পনা করা হয়েছে যাতে সময় বেশি পাওয়া যায়, কেন রাতের জার্নি আর সকালে আর্লি মর্নিং পৌঁছে যাচ্ছি, সো সেই টাইমটুকু ইউটিলাইজ করা যাবে।
আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে আমাদের সঙ্গে আপনাদের সঙ্গে নিয়ে আমাদের এখান থেকে বেরিয়ে
আমাদের সাড়ে এগারোটায় ট্রেন রাত, আর আমাদের সঙ্গে থাকুন পুরো জার্নিতে। আমাদের সুবিধা অসুবিধা আর কী কী প্রিকশন, আমরা কী কোথায় ফেসেছি, সেগুলো সমস্ত কিছুই আপনাদের কাছে তুলে ধরবো।
যাওয়া যাক, আমাদের সঙ্গে ভিডিওতে আপলোড ভালো।
আমাদের লাগেজ দেখুন একটু বেশি হয়ে গেছে, কেননা তিন চারজন একসঙ্গে যাওয়া হচ্ছে, তিনটে লাগেজ।
লাগেজ তিনটে লাগেজ, তিনটে ব্যাগ আমাদের,
আর যত লাগেজ কম হবে সে কমফোর্টেবল জার্নি হবে, কেননা গাড়িতে রাখার প্রবলেমও আছে।
দুটোর হুইল আছে, একটার হুইল নেই।
চলুন তাহলে স্টেশনের দিক উদ্দেশ্যে যাওয়া যাক। দেখুন স্টেশনে এসে পৌঁছে গেছি, আর ট্রেন আসার প্রায় সময় হয়েছে, অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে। যেহেতু আমি বলেছি সাড়ে এগারোটায় ট্রেন, আর অলরেডি এগারোটা পঁচিশ বাজছে। এর আগে একটা ট্রেন যাবে, তারপর আমাদের ট্রেন আসবে। এই দেখুন এক নম্বর প্ল্যাটফর্মে অলরেডি এক ট্রেন এসছে, এরপরেই আমাদের
কমলনগর, তারপর
দার্জিলিং মেল যেটায় আমরা যাব আসার অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে।
নগর, আমাদেরকে বিদ্যাসাগর পল্লী।
তবে প্ল্যাটফর্ম বলেনি, যেটা আমরা নেটে দেখলাম যে আসা এখনও পর্যন্ত এক নম্বরে দেখাচ্ছে।
অটোতে দেখো কত চাকাচাক লাগছে।
এই জানা এই এটার পরেই আমাদের ট্রেন আসবে। তবে অ্যানাউন্সমেন্ট হলো যে দু নম্বরে আসবে। তাড়াহুড়ো করে আমরা দু নম্বরে এসে পৌঁছে গেছি। আমাদের ট্রেন দার্জিলিং মেল এসে দু নম্বরে এসে গেছে। আমরাও চলে এসেছি দু নম্বর প্ল্যাটফর্মে। আমাদের কোচ হচ্ছে বি থ্রি, বি থ্রি কোচে আমাদের রিজার্ভেশন আছে। সো দেখা যাক
বি থ্রি
কত তাড়াতাড়ি বোর্ড করা যায় ট্রেনে। ট্রেনে চাপার সময় একটু অসুবিধা হয়, কেননা সকলেই লাগেজ নিয়ে অ্যাডজাস্ট করতে থাকে, তো এখানে একটু প্রিকশন নেওয়ার প্রয়োজন আছে।
হলদিবাড়িও তো লিখছে, হলদিবাড়িও লিখছে তো।
আর আমাদের বলে নি আগে যে Journey যে এনজিপি থেকে দার্জিলিং বাই বাই কার যেতে হবে সেটাও অনলাইন বুক করে নিয়েছি। তাতে একটা আমাদের চিটিং হয়ে গেছে, যেগুলো এই ভিডিওতে আমরা তুলে ধরার চেষ্টা করব কি হয়েছে, সে পুরো ভিডিও দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। আর ড্রাইভার বা এই ট্যুরিস্ট যারা ট্যুরিস্টদের সঙ্গে যারা যুক্ত সবাই সকলেই ট্যুরিস্টদের এখন একটু ঠকানোর চেষ্টা করে। আপনারা যদি Alert না থাকেন তাহলে অবশ্যই আপনাদের ঠকিয়ে দেবে। সেক্ষেত্রে আমরা অনলাইন বুক করাতে একটু ঠকে গেছিলাম, তারপর আমাদের কিছু লস হওয়াতেও আমরা এটাকে মেনে নিইনি, অন্য গাড়ি নিয়েছি। তো আপনার আগের ভিডিওতে আমরা ডিসকাস করব। তাহলে আমরা মাঝের যে জার্নিগুলো সেগুলো অ্যাভয়েড করলাম। দেখুন আর্লি মর্নিং আমরা এনজিপির কাছাকাছি চলে এসেছি, সানরাইজ হয়েছে। আর সাতটা পঞ্চাশে আমাদের অ্যাপ্রোচ, অ্যারাইভাল টাইম। দেখুন এখানকার নাজারা আমি দেখানোর চেষ্টা করলাম। আর যখন আমরা কার কার করে কারে করে দার্জিলিং যাব, সে রাস্তায় যে সমস্ত টি গার্ডেন আছে আর যে সিনারিগুলো আছে সেগুলো আমরা দেখানোর চেষ্টা করব। দেখুন আমাদের কোচটা দেখিয়ে দিলাম একটু, কেননা সবাই নামার জন্য বিজি হয়ে গেছে। আমরাও রেডি, টয়লেট টয়লেট থেকে গিয়ে একদম রেডি হয়ে বসে আছি। তার আগে একটু স্ন্যাক্স, নামার আগে একটু স্ন্যাক্স খেয়ে আমরা এনজিপিতে নেমে কারে যেটা আমাদের অনলাইন বুক আছে সেখানে এসে পৌঁছে গেছি। দেখুন আমাদের কারও এসে গেছে, আমাদের লাগেজ লোড হয়ে গেছে। তারপরেই যে সমস্যাটা হয়েছে আবার আনলোড করে নিতে হয়েছে। এর পরের ভিডিও আমি ডিসকাস করব, আপনারা দেখতে থাকুন।
তো আমাদের সঙ্গে থাকুন। তো কী কীভাবে আপনারা গাড়ি বুক করবেন সে সমস্ত আমি করব।
Thank you, thank you very much. Great সমস্যা।